দরবারে সেনাপ্রধানের দেয়া যে বক্তব্য, সেটা শুনে কিন্তু মনে হচ্ছে যে ইউনূসের দিন কিন্তু ফুরিয়ে এসেছে এবং পরিষ্কারভাবে তত্ত্বাবধায়ক সরকার এবং সেনাবাহিনী তথা সশস্ত্র বাহিনী একটা একেবারে মুখোমুখি অবস্থানে কিন্তু চলে গেছে বলা যায়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন যে মানবিক করিডোর বা এখন যেটা তার নিরাপত্তা উপদেষ্টা বলছে যে ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য একটা করিডোর দিবেন, তো সেই করিডোরের পুরোপুরি বিপক্ষে অবস্থান নিয়েছে সেনাবাহিনী এবং বলেছে যে কোনোভাবেই এই করিডোর করতে দেওয়া হবে না। এবং তারা বলছে যে সেনাবাহিনীকে অন্ধকারে রেখে নানান ধরনের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে এই সরকার, যেটাতে তারা ক্ষুব্ধ এবং তারা যেটা চায় না, এবং বলছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস নানান কিছু করে নানানভাবে তার মেটিকুলাস ডিজাইনের পরিকল্পনার অংশ হিসাবে দেশে সংকট তৈরি করে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার পায়তারা করছিল এবং সবশেষ তার যে তৈরি বাহিনী এনসিপি তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, স্থানীয় সরকার নির্বাচন করার জন্য দাবি নিয়ে মাঠে নামিয়ে দিয়েছে এবং নির্বাচন কমিশনকে তারা বলছে যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। এই ইউনূস সরকারের নির্বাচন কমিশন গঠন করেছে এবং তারা আবার নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি তুলছে। তো এই ধরনের নানান কিছু সামনে এনে নির্বাচনটাকে কিভাবে পিছিয়ে নেওয়া যায়, দূরে নেওয়া নেওয়া যায়, সেই যে যে পরিকল্পনা ছিল সেখানে কিন্তু পরিষ্কারভাবেই পানি ঢেলে দিয়েছেন সেনাপ্রধান। তার যে দরবারে যে বক্তব্য দিয়েছেন তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে পারে এবং যে সমস্ত বড় বড় সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেগুলিতে আগামীতে যে নির্বাচিত সরকার আসবে তারা এসে সেই সিদ্ধান্তটা নিবে। তার মধ্যে হচ্ছে যে মিয়ানমারের সাথে কি যে আরাকান আর্মি মিয়ানমার এবং এ বিষয়ে করিডোর দেওয়া হবে কি হবে না সে বিষয়ে সিদ্ধান্ত নিবে, চট্টগ্রাম বন্দর বিদেশি কোনো প্রতিষ্ঠানের কাছে তুলে দেওয়া হবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নিবে এবং সংস্কার সহ আর যা কিছু আছে সেগুলি কিন্তু নির্বাচিত সরকার এসে করবে। সাধারণভাবেও এটাই মনে হয় যে দেশে যে সমস্ত সংস্কারের একটা পরিকল্পনা আছে, নির্বাচিত আগামী নির্বাচনে যে দলগুলি অংশ নিবে তারা তাদের পরিকল্পনা তুলে ধরবে যে তারা নির্বাচিত হলে এই কাজগুলি করতে চায়। তখন যাদের পরিকল্পনা মানুষের ভালো লাগবে, জনগণের ভালো লাগবে, তারা ভোট পাবে, তাদেরকে ভোট দিবে, তারা সেই কাজগুলি করবে। তো অনির্বাচিত সরকারকে এই কাজ এত কিছুর মধ্যে মাথা ঘামানোর কোনো প্রয়োজন ছিল না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস মাথা ঘামিয়েছে, তার একটাই উদ্দেশ্য ছিল যে আরও দীর্ঘ সময় কিভাবে ক্ষমতায় থাকা যায়। সেই ক্ষমতায় থাকার নানান কৌশল হিসেবে স্থানীয় সরকার নির্বাচনকে তিনি এখন সামনে নিয়ে আসতেছেন। তিনি নিয়ে আসতেছেন যে আসলে জাতীয় সংসদ নির্বাচন না, নির্বাচন হবে হচ্ছে সাংবিধানিক পরিষদ নির্বাচন হবে। তো এই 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 নানান কৌশল করে, নানান সমস্যা তৈরি করে, নানান সংকট জিয়ে রেখে তিনি দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চাচ্ছিলেন। কিন্তু সেনাপ্রধানের যে বক্তব্য পরিষ্কার, আমাদেরকে এর আগেও বাংলাদেশে নানান রাজনৈতিক ঘটনাচক্রে আমাদের কিন্তু মনে আছে যে যখন এরশাদ ক্ষমতায় ছিল, বারবার এই যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত সহ সব রাজনৈতিক দল এক হয়ে যখন এরশাদের বিরুদ্ধে আন্দোলন করছিল, বিরানব্বই সালে এরশাদের পতনের আগে, এর আগেও বারবারই মনে হচ্ছিল যে এরশাদ তখনই বুঝি পড়ে যায়, কিন্তু এরশাদ সেই দিনই তার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল যখন তখনকার দি দেন সেনা প্রধান তাকে গিয়ে বলেছিল যে sir, we are no more with you. এবং যেই দিন রাতে এই কথা বলেছে, তার পরের দিন এরশাদ টেলিভিশনে ঘোষণা দিয়েছিলেন যে তিনি আর রাষ্ট্রপতি হিসাবে থাকবেন না। এবং আমরা আধুনিক এই অল্প কয়েকদিন আগে যে শেখ হাসিনার যে পতন হলো, বিদেশে চলে যেতে বাধ্য হলো শেখ হাসিনা, সেখানে কিন্তু যেই দিন সেনা প্রধান বক্তব্য দিয়েছিলেন যে তারা আর মানুষের উপরে গুলি চালাবে না, আন্দোলন যারা করছে তাদেরকে তাদের উপরে গুলি চালাবে না আন্দোলন থামাতে, তার পরিপ্রেক্ষিতে ওই দিনই কিন্তু মনে হচ্ছিল, অর্থাৎ তেসরা অগাস্টই কিন্তু মনে হচ্ছিল হাসিনার পতন আসলে সময়ের ব্যাপার। তো আজকে ইউনূসের কে এক ধরনের আলটিমেটাম দিয়ে দিয়েছে যে দেশকে এখন নির্বাচনের দিকে নিয়ে যেতে হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে এবং এই যে সিদ্ধান্তগুলি তারা বাস্তবায়ন করতে চাচ্ছে, করিডোর দিতে চাচ্ছে, চট্টগ্রাম বন্দর দিতে চাচ্ছে, এই কাজগুলি এই থেকে সরে আসতে হবে তাদেরকে। যদি সরে না আসে তাহলে কিন্তু তাদের অবস্থাও এর আগে যেই ঘটনাগুলি আমরা দেখেছি যে সরকার ছিল তাদের মতোই কিন্তু এই পরিণতিটা হওয়া খুবই সম্ভাবনা রয়েছে। এবং এখানে একটা বাধা হয়তো বা মনে হইতে পারে যে জুলাই যারা আন্দোলন করেছিল, যারা এখন ইউনূসের দল করছে এনসিপি, তারা একটা বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু নির্বাচন কমিশন ঘেরাওয়ের নামে, বিক্ষোভের নামে তাদের সেখানে যেই বিশ পঁচিশ জন লোক নিয়ে যে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি দেখলাম, তাতেই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাদের পিছনে তাদের যে দলের সমন্বয়ক যারা রয়েছে বিভিন্ন থানায়, সেই কয়েকজন মানুষই রয়েছে, এর বাইরে তাদের সাথে আর কোনো মানুষ নেই। অর্থাৎ তাদের যে জনপ্রিয়তা বলে কিছুই নেই। তারা যদি কাউকে ডাকে এখন আর তারা খুঁজেও পাবে না। একটা কথা এখানে বলে রাখা প্রয়োজন যে এই যে যে বাংলাদেশে যেই আন্দোলন হয়েছিল, শেখ হাসিনার বৈষম্য বিরোধী আন্দোলন এবং এরপরে যেটা শেখ হাসিনার পতনের আন্দোলনের রূপ নেয়, সেইখানে যে পুলিশ হত্যা করা হয়েছিল, এই হত্যাকাণ্ডের কিন্তু বিচার হবে। আজকে হোক কালকে হোক, একদিন কিন্তু এই হত্যাকাণ্ডের বাংলাদেশে আসলে বিচার হয়ে যাবে কিনা জানি না, কিন্তু তাদের এই মামলাগুলি দায়ের হবে এবং যারা এর পিছনে ছিল, যারা এই মাস্টারমাইন্ড ছিল এই সমস্ত ঘটনার ক্ষেত্রে, পুলিশকে পুড়িয়ে মারা, পুলিশকে মেরে ঝুলিয়ে রাখার যে ঘটনাগুলি ঘটেছিল, তাদেরও কিন্তু আত্মীয় স্বজন আছে। একদিন কিন্তু এই বিচারগুলি হবে এবং যারা ওই সময় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদের সবাইকে কিন্তু এই বিচারের মুখোমুখি মুখোমুখি হতে হবে। কাউকে কাউকে সেই সেই বিচারের সেই মামলার কারণে অবশ্যই অবশ্যই জেলে যেতে হবে। আরও একটা বিষয় নিয়ে কথা বলা প্রয়োজন, সেটা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ইশরাক হোসেনকে নির্বাচন কমিশন থেকে গেজেট প্রকাশ করা হয়েছে আদালতের নির্দেশে, এবং এখন সরকার অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি শপথ নিতে দিবেন না। কারণ হচ্ছে যে চট্টগ্রামে কিন্তু একই রকমভাবে নির্বাচন কমিশন আদালতের মাধ্যমে সেখানে শাহাদাত হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করেছে এবং তাকে শপথ পরিয়ে দিয়েছে। তিনি এখন মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। সেই একই রকম প্রেক্ষিত, সবকিছু একই রকম, কিন্তু ইশরাককে মেয়র হিসেবে দায়িত্ব পালন করতে দেয়া হচ্ছে না, তাকে শপথ পড়ানো হচ্ছে না। এর কারণ হচ্ছে সেখানে যে প্রশাসক নিয়োগ করা হয়েছে, কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু বিরাট অঙ্কের টাকা খেয়ে সেখানে প্রশাসক নিয়োগ করেছেন এবং ঢাকা উত্তরে যে প্রশাসক নিয়োগ করেছেন বিপুল পরিমাণ অর্থ কামিয়েছেন সেখানে। তো তার এই অবৈধ কর্মকাণ্ড, যেহেতু সে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা থাকবেন এরকম একটা প্রতিশ্রুতি দিয়েই প্রশাসক নিয়োগ করেছে, সেই কারণে এখন যদি তাদেরকে সরে যেতে হয় তাহলে তো তার ওই এই বিষয়গুলি বেরিয়ে আসবে। তো সেই কারণে কিন্তু সে নানান ধরনের আইনি মারপ্যাচ খেলে ইশরাক যাতে ইশরাককে যাতে শপথ না পড়ানো হয় তার কৌশল করছেন এবং সেই জন্য বিএনপি আন্দোলনে নেমেছে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইশরাকের মতো নেতার এই আদালতের নির্দেশে মেয়র হওয়ার শপথ নেয়ার আসলে তার জন্য এটা বা এটা এক ধরনের শোভন না। কারণ হচ্ছে নির্বাচন যেটা হয়েছিল সেখানে কি হয়েছিল না হয়েছিল, নির্বাচন যদি সুষ্ঠু না হয়ে থাকে তাহলে তার যে ভোট তিনি যেটা পেয়েছেন সেটাও তো সুষ্ঠু হয় নাই। সুতরাং নতুন একটা নির্বাচন হয়ে তিনি মেয়র হবেন সেটাই তার জন্য সম্মানজনক হইতো। কিন্তু তারপরেও যেহেতু আদালত রায় দিয়েছে, যেহেতু নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করেছে, এখন যে তালবাহানা করা হচ্ছে এবং এনসিপি সেখানে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি করছে গিয়ে নির্বাচন কমিশনে দশ বারো জন লোক নিয়ে, যেহেতু এখন তাদের পিছনে জামাত নেই আর বিএনপি নেই আর ওদিকে বামরাও নেই, সুতরাং পরিষ্কারভাবেই তারা আর কাউকে খুঁজে পাবে না এবং তাদের আগামী দিনের তাদেরকে কিন্তু আমি অন্তত এই পুলিশ হত্যা মামলায় তাদের কারো কারো যে জেলে যেতে হবে, যারা দেশ থেকে পালিয়ে যেতে পারবে না তাদের যে জেলে যেতে হবে এটা কিন্তু পরিষ্কার, সেটা কিন্তু নিশ্চিত। এই এই বিষয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই যে পুলিশ হত্যা মামলায় যারা পুলিশ হত্যা মামলায় আজকে যারা এনসিপি যে নেতা আছে যারা ওই সময় আন্দোলন করেছিল সেই মামলা হবে, সেই মামলা আদালতে হবে, সেই মামলার তদন্ত হতে থাকবে এবং যারা পালাতে পারবে না দেশ থেকে তাদেরকে গ্রেফতার করা হবে। এবং এই বিচার আদৌ হবে কিনা এটা বলা মুশকিল, সেটা জানি না, কারণ বাংলাদেশের বিচার প্রক্রিয়া দীর্ঘমেয়াদী, মানুষের বিচার পায় না। সুতরাং কিন্তু তাদেরকে এই মামলায় তাদের মুখোমুখি হতে হবে, আজ হোক কাল হোক, দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক। সবাই ভালো থাকবেন, দেশের জন্য দোয়া করবেন, সজাগ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য।